হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল ব্যাগ বোগ নিয়ে বসে গেছি। তো সবজি বাজার রয়েছে এখানে, তো ওটা রাতে এনেছে, জানোই আমাদের সবজি বাজার রাতেই আনে বেশিরভাগ। তো চলো কি কি সবজি আছে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, এই প্যাকেটের মধ্যে কি আছে। এই প্যাকেটের মধ্যে রয়েছে উচ্ছে, শসা আর গন্ধরাজ লেবু। তো শসা কিন্তু কালকে খাওয়া হয়েছে, তাই দুটোই আছে আপাতত। তো একদম দেখতে পাচ্ছ একদম কচি কচি শসা, আর সাথে একদম সবুজ সবুজ উচ্ছে আর গন্ধরাজ লেবু। ও সে কি গন্ধ, মারাত্মক গন্ধ। তো তারপরে কি আছে চলো দেখাই, ঝুলি থেকে কি কি বের করি দেখো একে একে। এখানে রয়েছে দেখো পটল আর কাঁকরোল। পটলের সাইজটা দেখো বন্ধুরা একবার, পটলের সাইজগুলো দেখো কি বড় বড় পটল। কাঁকরোল মনে হচ্ছে ভাজা খাওয়ার জন্যই এনেছে, আমার জন্যই।
হ্যাঁ,
বেশি হলে রোজ রোজ ভাজা খাই, তাই কম করে নিয়ে এসছে।
তোমার জন্যই ভাজা স্পেশালি নিয়ে এসেছি।
আর এই দেখো এটা হচ্ছে বরবটি, সাইজ দেখেছো কি লম্বা লম্বা, ও মারাত্মক সাইজ। এই হচ্ছে বরবটি। আর এই যে আমার বরের প্রিয় কচু, এত মজা পেয়ে গেছে খেয়ে, এখন প্রায় দিনই নিয়ে আসছে সপ্তাহে একবার করে। তো কচু, আর এই কচুর লতিটা তো মানে তোমরা জানোই এনেছে সেদিনকার বাজার থেকে, তো এখনো পর্যন্ত করিনি, যেহেতু একটু ভালো করে শুকা। আজকে করব না, কালকে করব, মানে আজকে রাতে ছাড়িয়ে রাখবো, কালকে করবো। এই দেখো কচুর লতি। তো এই সবজি বাজারগুলো কালকে রাতে নিয়ে এসছে। আর টমেটো, ধনেপাতা এগুলো এনেছে, ওগুলো একটু সাইড করে রেখেছি। তো চলো, ও টমেটো আনেনি, টমেটো তো কালকে সকাল দিনের বেলা নিয়ে এসেছিলো জল আনতে গিয়ে, তাই না?
সকালবেলা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, তো এই বাজারেই এনেছে। তো আজকে শুক্রবার, তো প্রপার একদম নিরামিষ রান্না বান্না, কোনো পেঁয়াজ রসুন কিছু হবে না। তো চলো বরবটিটা করবো, কচুটা আজকে করবো না, কচুটা একটু মাছের মাথা বা চিংড়ি ফিংড়ি না হলে ভালো লাগে বলো। তো চলো দেখি, এই দেখো এই পটলটা আরও বড় সাইজ, একটা পটল একদম একটা শসার সাইজের মতো।
আমি বড় বড় দেখেই নিয়ে এসেছি।
তো চলো বরবটিটা করবো। বরবটিটা একটু আলু দিয়ে ভাজা করবো না, একটু চচ্চড়ির মতন করবো, বড়ি ফড়ি দিয়ে। তো বরবটিটা কেটে ফেলি আর দেখি কি করি, তো দেখতে থাকো চলো। তো বন্ধুরা দেখো বরবটি কাটতে বসে পড়েছি। তো আজকে বরবটিটা করব। তো এই বরবটিটা খেতে ভালো লাগে, ভাজা বলো চচ্চড়ি বলো, ভালো লাগে খেতে। একদম লম্বা লম্বা একদম দড়ির মতন দেখো। আর এদিকে পটলও রেখেছি। তো পটলটা একটু অন্য কিছু করলে ভালো লাগে বলে, এত বড় বড় পটল একটু দোরমা ফোরমা করলে ভালো লাগে। তো দোরমা করতে গেলে সময় লাগবে, আর সেই সময়টাই হাতে নেই, কারণ একটা কিছু করতে গেলে তখন মানে একটু সময়ের দরকার হয় নতুন কিছু করতে গেলে। ওই শেষমেশ কি হয় বলো তো, হয় ভাজা নয় তরকারি, এই হয় লাস্টে গিয়ে। কিন্তু এখন সময় কম হাতে।
তো চলো বরবটিটা কাটছি, সবকটাই করে দেবো ভাবছি, দেখি সবকটা করে কতটা হয় কাটলে। 500 আছে এখানে। আজকে সবজি এই রেখেছি আর বাদ বাকি সরিয়ে দিয়েছি। তো এই সবজি আজকে রান্না হবে। আর সাথে দেখো গন্ধরাজ লেবুটাও রেখেছি। নিরামিষের দিনে একটু গন্ধরাজ লেবু টেবু হলে বেশ জমে যায় খাওয়াটা। তো চলো ফটাফট করে আগে বরবটিটা কেটে নিই। ভাত ওদিকে হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে সবজি কাটা চলছে। এখন ঝটপট করে সবজিটা কেটে নেব। বাইরে কি হাওয়া দিচ্ছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি নামবে। তো বন্ধুরা দেখো সবজি কাটা প্রায় কমপ্লিট। এখন পটলটা কাটছি, একদম দেখো কচি কচি পটল। তো এখানে বরবটি কেটে নিয়েছি, দেখো কতটা পরিমাণে হয়েছে। তো করে ফেলবো যতটা মানে দুবেলা মিশিয়ে খাওয়া হয়ে যাবে। এখানে এই পটলের তরকারিটা করব, তার জন্য সোয়াবিন আর আদা আর টমেটো ছাড়িয়ে রেখেছি কেটে কুটে। এখানে বরবটি দেবো বলে আলু, আর এই দেখো সোয়াবিন ভিজিয়ে রেখেছি। আর এখন পটল কাটা চলছে। তো পেঁয়াজ রসুনের যেহেতু বালাই নেই সেজন্য পেঁয়াজ রসুন কিছু করবো না। তো এই দেখো বড় পটলটা কাটছি এখন। তো অনেকদিন মানে আগে তো দেখতে প্রায় সপ্তাহে আমাদের নিরামিষের দিনেই পটল আলু সোয়াবিনটা হতো। তো মাঝে 2-3 সপ্তাহ বন্ধ ছিল, তো আজকে আবার একটু করি অনেকদিন পর। আর মেয়েটাও একটু সোয়াবিনটা খেতে ভালোবাসে, আর তোমরা তো জানো পটল আমার ভালোবাসা, সে যেভাবেই করি না কেন আমার খুব ভালো লাগে। তো তাই সবার কথা মাথায় রেখে একবারই করে ফেলছি। দেখো উফ পটলটা দেখো বন্ধুরা, এত বড় পটল, আমি ভাবলাম হয়তো পাকা টাকা হবে, না একদম ফ্রেশ পটলটা। তো চলো পটল পটল কাটা হোক, আর কিভাবে কি রান্না বান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তরকারি বসিয়ে দিয়েছি। তো প্রথমে কিন্তু বড়িটা ভেজে সাইড করে রেখে তারপরে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলুটা হালকা একটু ভেজে নেব, তারপরে এতে বরবটিটা দেবো। তো দেখো হালকা বলতে একদমই হালকা, যেহেতু চচ্চড়ি করবো তো সেই জন্য কড়া করে ভাজার দরকার নেই। তো একটুখানি পরেই আমি এতে বরবটিগুলো দিয়ে দেবো। আর এইদিকে দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে, তারপরে পটলগুলো আগে ভেজে নিচ্ছি। তো একটু সামান্য হলুদ দিয়ে পটল ভাজাভাজি চলছে। তো দুদিকে দুটো রান্না চলছে, বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু এতে বরবটিগুলো দিয়ে দিই। তো চলো সুন্দর করে নাড়াচাড়া, এখন কিন্তু কিছুই দিইনি, বরবটিটা দিয়ে তারপরে একে একে যা দেবো সবটাই দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো।
ভালো করে নাড়িয়ে নিচ্ছি আগে, একদম কচি কচি বরবটি। বন্ধুরা দেখো বরবটির তরকারিতে কী কী দিয়েছি, হলুদ, লবণ, টমেটো, একটু সামান্য জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপরে হালকা একটু ধনের গুঁড়ো দিয়ে এখন মেশানো কষানো চলছে। তো এটা যেহেতু একটু চচ্চড়ি মতন করব সেই জন্য একটু মশলা দিলাম, ভাজা করলে আর মশলা বা টমেটো কিছুই দিতাম না। তো চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই। এখন চিনি দেবো না, চিনিটা একটু পরে দেবো। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে দেখো পটল ভাজা, মানে পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো পটলটা আবার নাবিয়ে তারপরে এটা কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এটা একটু ভালো করে 1-2 মিনিট মতন একটু কষিয়ে দেখি সামান্য একটু জল ছাড়ে কিনা, নাহলে সামান্য একটু জল দিতে হবে। তো সঙ্গে থাকো। দেখো পটলটা নাবিয়ে এবার একটু সোয়াবিনটা হালকা করে ভেজে নেব। বেশিরভাগ আমি ভেজে করি না, এমনিই দিয়ে দিই কষতে কষতে মশলা। তো আজকে একটু হালকা করে ভেজেই নিচ্ছি। এই দেখো কিছু দিইনি কিন্তু, এমনি শুধু ভাজছি জল থেকে তুলে। আর এইদিকে দেখো বরবটির তরকারিটা দিয়ে জল তো বেরাচ্ছে না, তো সামান্য একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো চলো একটু সামান্য জল দিয়ে দিই, এই যে জল দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে সিদ্ধ করে নেবো সুন্দর করে, তারপরে এতে বড়িটা দেবো পরে, এখন দেবো না, হালকা একটু সিদ্ধ হয়ে যাক 3-4 মিনিট মতন। তো এটা লো ফ্লেমে ঢাকা দিয়ে এখন করব, তারপরে এতে বড়িটা দেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো পটলের তরকারিটা করব, তার জন্য জিরে ফোড়ন দিয়ে প্রথমে কিন্তু আলুটা একটু হালকা হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি এখানে টমেটো পেস্ট, সাথে রয়েছে আদা বাটা, সব দিয়ে এখন কিন্তু জল দিয়ে দিলাম। দিয়ে এখন কষাকষি চলবে। লবণটা দিইনি, লবণটা পরে দেবো। তো দেখতেই পাচ্ছ একদম সুন্দর কালারটা আনার জন্য জাস্ট কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো একদম হালকা সিম্পল রান্না, বুঝতেই পারছো, পেঁয়াজ রসুন নেই মানেই হালকা রান্না। তো চলো এটা কষিয়ে নিই সুন্দর করে, তারপরে এতে ভেজে রাখা পটল আর সোয়াবিনটাও দেবো। তো এখনও লবণটা দিইনি, লবণটাও অ্যাড করতে লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো বরবটির তরকারিটা কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, বরবটিও সিদ্ধ হয়ে গেছে, তাই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিয়েছি। এবারে কি দিয়ে দেবো, ভেজে রাখা বড়িটা। বড়িটা দিয়ে দিলাম, ভাঙিনি কিন্তু, নাড়তে নাড়তে যে কটা ভাঙবে ভাঙবে। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি।
তো দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নেব। আর এতে কিন্তু আরেকটা জিনিসও দেবো। তো বড়িটা দিয়ে একটু 2-3 মিনিট মতন নাড়াচাড়া করতে থাকি, মানে হতে থাকুক, যাতে বড়িটা একটু ভিজে ভিজে যায়, জল ফল ঝোল ফোল ঢুকে যায়। তা এটা ঝোল ঝোল হবে না, একটু গামাখা গামাখাই হবে। তো তারপরে সেই জিনিসটা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইদিকে দেখো তরকারিটা কিন্তু মশলা ছেড়ে মানে তেল ছেড়ে দিয়েছে, তো তার মানে মশলাটা কষে গেছে সুন্দর করে। এবারে এতে লবণ দিয়ে দিচ্ছি। আর কি দেবো? আর দেবো সামান্য একটু চিনি, এটা অপশনাল, দিলেও দেওয়া যায়, না দিলে নাও দেওয়া যায়। তো দিয়ে এবার সুন্দর করে মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা পটল আর সোয়াবিনটা। এটা দিয়েও হালকা করে একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল অ্যাড করব। তো চলো সুন্দর করে কষাকষি চলছে, সবই প্রায় দেওয়া হয়ে গেছে, শুধু আর যা যা দিতে বাকি সেটা পরে দেওয়া হবে, এখন দেব না। তো এখন কষাকষি চলছে একদম। অনেকদিন পর আবার পটল সোয়াবিন আলু দিয়ে তরকারিটা হচ্ছে। তো একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি দেখুন লাল লাল করে। তো 2 মিনিট মতন কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সুন্দর করে কিন্তু কষে গেছে। তো চলো এবারে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। ভাজতে ভাজতে আলুটা প্রায় সেদ্ধই হয়ে গেছে, আর পটল সোয়াবিন তো ওটাও ভেজে নিয়েছিলাম, তো পটল তো ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো এবারে কেমন হয় তরকারিটা না হয় তোমাদের সাথে শেয়ার করবো। মনে হচ্ছে একটু জল দিতে লাগবে, কারণ মানে সোয়াবিন অনেক জল টানে, তো একটু জল না দিলে একটুও ঝোল থাকবে না, একদম গা মাখা হয়ে যাবে। আর দুটো তরকারি একদম গা মাখা হয়ে গেলে অসুবিধা। তো এই দেখো ভালো করে মিশিয়ে নিলাম একদম টুবু টুবু করে। তো চলো এবারে এটা কেমন দেখতে হয়, মানে কেমনভাবে নাবাই না নাবাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো ঝোলটা অনেকটাই টেনে গেছে। তো চলো লাস্ট ফিনিশিং টাচটা দিয়ে নিই। তো কি দেবো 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 দেবো, এই দেখো ধনে পাতা দিলাম। তো এটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। মানে এটা দিলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, সে যেরকম রান্নাই হোক না কেন। তো চলো আমার বরবটির তরকারি কিন্তু রেডি। আর ওইদিকে তো পটলের তরকারি হচ্ছে, তো একটা তরকারি কমপ্লিট, ওইটাও হয়ে যাবে, ওটা জল দিয়ে দিয়েছি। তো চলো এটা নামিয়ে ফেলি। পুরো দেখো পটল আলু সোয়াবিনের তরকারি একদম রেডি, মানে আলু টালু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম গলে গেছে। তো চলো যেহেতু নিরামিষ একটু গরম মশলা দেবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো একটু হালকা ঝোলঝোলই রাখবো, কারণ সব শুকনো শুকনো হয়ে গেলে খেতে অসুবিধা। তো দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু ধনে পাতা আছে ঘরে, তাই একটু ধনে পাতাও দিয়ে দেবো, নালে শুধু গরম মশলাই দিতাম। একটু ধনে পাতা দিলে এই সেন্টটা আমাদের ব্যাপক লাগে, মানে রান্নাটা এত তরকারিটা সুন্দর হয়ে যায়, সেই জন্য একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তো এবার গ্যাসের ফ্লেমটা হালকা একটু বাড়িয়ে দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে দেবো, নাহলে কিন্তু গন্ধটা পুরো বেরিয়ে যাবে। তো আমার রান্নাবান্না তো কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সাথে আবার দেখা হবে কিন্তু খাওয়ার সময়। তো সঙ্গে থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু শুক্রবার দুপুরে লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে, অবশ্যই আজকে নিরামিষ, একদম প্রপার নিরামিষ লাঞ্চ থালি। তো চলো প্রথমেই দেখে নেবো কি কি আছে, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, তারপরে এখানে রয়েছে বরবটি আলুর তরকারি, তারপরে রয়েছে কিন্তু আলু পটল সোয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই কিন্তু রেডি হয়ে গেছে। তো প্রথমে কিন্তু বরবটি আলুর তরকারি দিয়ে খাচ্ছে, বড়ি দিয়ে করেছি, যেহেতু আজকে শুক্রবার তাই পেঁয়াজ দিতে পারিনি, বড়ি দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারিটা করেছি একদম চচ্চড়ির মতন। তো একটু ধনে পাতাও দিয়েছি, আর কর্তামশাই একটু গন্ধ লেবু চিপে একদম মেখে চুখে খাওয়া শুরু করেছে দেখো। তো বেশ ভালো লাগছিল, পেঁয়াজটা দিলে একটু ডবল ভালো লাগতো, তো খারাপ লাগছিল না, মোটামুটি ভালোই লাগছিল। তো ভাজা করিনি, একটু তরকারি করেছি, তো বেস্ট লাগছিল। তো কর্তামশাই একদম সুন্দর করে এটা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো বরবটি আলুর তরকারি দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবার কিন্তু এই আলু পটল সোয়াবিনের তরকারিটা ঢেলে নিল। এটাও আজকে ধনে পাতা দিয়ে করেছি, তো পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো এই দিয়ে করা হয়েছে। তো এটা তো একটু গন্ধলেবু চিপে নিল, তারপরে মাখামাখি করে খাওয়া দাওয়া করছে। তো এটাও ভালোই লাগে আমার সোয়াবিনের তরকারিটা পেঁয়াজ রসুনের থেকে আমার এরকম বেশি ভালো লাগে। তো সাথে আবার ধনে পাতা পড়েছে, তো বুঝতেই পারছো। তো কর্তামশাই দেখো পটল খাবে বলে পটলের দানাগুলো একটু সাইড করে রেখে তারপরে পটলটা নিচ্ছে। তো একটু পটল, একটু আলু, একটু সোয়াবিন, তারপরে আবার একটু ছিল কি পাঁপড় ভাজা, তো এই দিয়ে খাচ্ছে। তো আজকের খাওয়াটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনের মতন টাটা।